এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে এই বছর আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসেবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠলে কতজন সদস্য বেড়াতে যাবে? তাহলে এখানে মোট চাঁদা উঠেছে কত? চার হাজার নশো চার হাজার ছিয়ানব্বই টাকা, এবং প্রত্যেকে চাঁদা দিয়েছে সদস্য সংখ্যার চার গুণ। তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে কি, এই যে মোট চাঁদা উঠেছে চার হাজার ছিয়ানব্বই টাকা, সেটাকে কি করতে হবে, চার দিয়ে আগে ভাগ করে নিতে হবে। তাহলে আমরা কি করব, এখানে চার দিয়ে চার হাজার ছিয়ানব্বই সংখ্যাটিকে ভাগ করব। চার একে চার, এখানে শূন্যটা নিয়ে আসবো, এবার নামবে নয়, আমরা দেবো চার দুগুণে আট হলো, এক বাজবে, এই ছয়টা এখানে এলো, তাহলে চার চারে ষোলো। এখানে ভাগফলটা কত হলো হাজার চব্বিশ। এই হাজার চব্বিশের আমরা বর্গমূল বের করব। তাহলে হাজার চব্বিশের আমরা ভাগ প্রক্রিয়া করতে পারি বা উৎপাদকে করতে পারি। আমরা কি করলাম, ভাগ প্রক্রিয়া এখানে হাজার চব্বিশের বর্গমূল বের করব। তাহলে জোড়া জোড়া ধরলে এখানে দুটো জোড়া হলো, প্রথম জোড়ার বাঁ দিকের জোড়াটা কত আছে দশ, তাহলে আমরা এখানে তিনবার দেবো, তিন তিরিকে নয় হলো, দশ থেকে নয় গেলে এখানে এক বাজবে, পরবর্তী যে জোড়া সেটা চব্বিশ এখানে নেমে গেল, তিনের দ্বিগুণ অর্থাৎ এখানে তিন দুগুণে ছয় হলো। এবার আমাদের এখানে দরকার চার, আট আটে চৌষট্টি, তাহলে আটবার দিলে বেশি হয়ে যাবে, কারণ আট আটে চৌষট্টির চার, ছয়টা আটচল্লিশ, তাহলে চারশো বেশি হয়ে যাচ্ছে। আমরা কি করব, এখানে দুবার দেবো, দুবার দিলে এখানেও দুই আসবে, তাহলে দুই দুগুণে চার হলো, ছয় দুগুণে বারো হলো, আমাদের এটা মিলে গেল। তার মানে এই বত্রিশ যে সংখ্যাটা বেরো বের হলো বর্গমূল হাজার চব্বিশের, এইটাই হবে আমাদের উত্তরটা। তাহলে এখানে কি হবে, সদস্য সংখ্যা কত বা কতজন বেড়াতে গিয়েছে, আমাদের উত্তরটা হবে বত্রিশ জন সদস্য বেড়াতে যাবে। তাহলে উত্তরটা হলো আমাদের কত, বত্রিশ জন।